This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কোচবিহারে শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুর কাজ করায় তৃণমূল কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল বিরুদ্ধে সেই সঙ্গে কনভয় থাকা পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে মঙ্গলবার কোচবিহারে আসেন শুভেন্দু অধিকারী তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে আগে সেখানে কালো পতাকা নিয়ে খাগড়াবাড়িতে জমা হয়েছিলেন তৃণমূলের নেতা কর্মীরা শুভেন্দুর কনভয় ঢুকতেই লাঠি দিয়ে আঘাতের পাশাপাশি পাথর ছোড়া হয় বলে অভিযোগ শুভেন্দু যে গাড়িতে ছিলেন সেই গাড়ির পিছনের কাজ ভেঙে যায় পাশাপাশি পুলিশের গাড়িও ভাঙা হয়েছে বলে অভিযোগ গাড়ির পরেই সেই কনভয় পৌঁছ বিজেপির জেলা কার্যালয় বর্তমানে সেখানেই রয়েছেন শুভেন্দু কলকাতা মিরর

বিভিন্ন সৈনিকরা আপনাকে ছেড়ে কথা বলবে না আমাদের এই কর্মসূচি সকলেরই জেলা জুড়ে প্রায় কুড়িটি জায়গায় আমাদের এই অবস্থান খাগারবাড়ি অঞ্চলে শান্তিপূর্ণ অবস্থান চলছিল উত্তর বিধানসভা সেখানে শুভেন্দু অধিকারী গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়ে বিরোধী পক্ষকে উত্তেজিত করা এটা হচ্ছে তার টার্গেট এবং গাড়ির পেছন থেকে লাঠি সোটা বের করা করে ওখানে আমাদের লোকেদের উপর একটা হামলা করার চেষ্টা তার কনভয়তে থাকা লোকেরা করেছে যার ফলে একটা বিশৃঙ্খল পরিবেশ ওখানে তৈরি হয়েছে দু মিনিটের জন্য সেটা পুলিশ তৎক্ষণাৎ নিয়ন্ত্রণ করে কনভয়ে বের করে দিয়েছে এ সমস্ত তার ঠিক না উনি গণতান্ত্রিকভাবে আন্দোলন করছে বাকিদেরও তো গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার আছে সেটাও করতে দিতে হবে আর আপনি যেখানে যাবেন সেখানে সবাই আপনার জন্য গোলাপের পাপড়ি ছিটিয়ে রাখবে আপনি গিয়ে আমাদের নেতাদেরকে গালি বন্ধ করবেন আর আপনাকে কেউ কিছু বলতে পারবে না আপনি মাইকে স্লোগান শুনতে চান না আপনি জয় বাংলা শুনতে চান না আপনি তৃণমূল করুক কেউ সেটা চান না এটা তো হবে না আপনি আপনার কাজ করুন বাকি অন্যান্য রাজনৈতিক দল তাদের কর্মসূচি পালন করবে এতে আপনি দিতে দেবেন কেন আপনি কম নিয়ে এসে অতগুলো পুলিশ বাহিনী সিআরপিএফ

Enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশালায়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাকজারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.